আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা শুআরা, ফেরাউন এবং মুসা নবীর ঘটনা। অতঃপর আমি তাকে অংশীদারকে বোঝানো নৌকা রক্ষা করলাম, পরে অবশিষ্ট সবাইকে ডোবালাম। অবশ্যই এতে নির্দেশনা আছে, তাদের অধিকাংশ মুমিনই নয়। আর আপনার রব মহাপরাক্রমশালী ও মহাদয়ালু। অস্বীকার করল আদ সম্প্রদায় রাসূলকে। যখন তাদের ভাই হুদ বলল, তোমরা কি সাবধান হবে না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি প্রতিদান তোমাদের নিকট চাই না, প্রতিদান তো বিশ্ব রবের কাছে। তোমরা কি অযথা প্রত্যেক উঁচু ভূমিতে স্মৃতি তৈরি করেছো? তোমরা বিরাট প্রাসাদ তৈরি করছো চিরস্থায়ী হবে ভেবে। আর ধরলে অত্যাচারী হয়েই ধরে থাক। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আর আমাকে মানো। ভয় করো তাকে যিনি তোমাদেরকে জানা বস্তু দ্বারা সাহায্য করেছে, তোমাদেরকে দিয়েছেন জন্তু আর সন্তান, বাগান ও ঝর্ণা দিয়ে। নিশ্চয়ই আমি তোমাদের ব্যাপারে মহাদিনের শাস্তির ভয় করি। তারা বলল, তুমি আমাদের উপদেশ দাও আর না দাও সবই সমান। তুমি যা বলেছ তা তো পূর্ববর্তীদের চরিত্র। আর আমরা কখনো শাস্তিপ্রাপ্ত নয়। অতঃপর তারা তাকে প্রত্যাখ্যান করলে আমি ধ্বংস করলাম। এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। পরাক্রমশালী দয়ালু সামুদ সম্প্রদায় রাসূলদের অস্বীকার করল। যখন তাদের ভাই সালেহ বলল, তোমরা কি সাবধান হবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, কাজেই ভয় করো আমাকে আর আমাকে মানো। আর আমি এজন্য তোমাদের নিকট কোনো প্রতিদানের প্রত্যাশী নয়। আমরা প্রতিদান বিশ্ব রবের কাছে। এখানে কি তোমাদেরকে ভোগের জন্য নিরাপদে ছেড়ে রাখা হবে? বাগানে ও ঝর্ণাসমূহ, শস্যক্ষেত্র ও গুচ্ছদার খেজুর বাগানে। তোমরা তো নৈপুণ্যের সাথে পর্বত কেটে ঘর বানাচ্ছ। নিজেরাই আল্লাহকে ভয় করো, আমাকে মানো। তোমরা সীমা লঙ্ঘনকারীদের নির্দেশ মেনো না, যারা দুনিয়ার বিপর্যয় সৃষ্টি করে কিন্তু সংশোধন করে না। তারা বলল, নিশ্চয়ই তোমাকে কেউ সাংঘাতিক জাদু করেছে, তুমি তো আমাদের মতোই মানুষ, কাজেই কোনো নিদর্শন পেশ করো যদি তুমি সত্যবাদী হও। সালেহ বলল, এই উষ্ট্রী ও পানি পানের পালা একত্রিত একদিন আর তোমাদের একদিন নির্ধারিত, আর তোমরা তার ক্ষতি করো না। যদি করো তবে মহা দিবসে তোমরা পাকড়াও হবে। কিন্তু তারা তাকে বধ করল, ফলে তারা অনুতপ্ত হলো। অতঃপর আযাব এসে তাদেরকে পাকড়াও করল। এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশ বিশ্বাসী নয়। নিশ্চয়ই আপনার রব বিজয়ী দয়ালু। লূতের সম্প্রদায় রাসূলকে অস্বীকার করল। তাদের ভাই লূত তাদেরকে বলল, তোমরা কি সতর্ক হবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। আল্লাহকে ভয় করো, আমাকে মানো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্ব রবের কাছে। বিশ্বের পুরুষদের কাছেই কি তোমরা আসবে, অথচ তোমরা বর্জন করছো তোমাদের জন্য আমাদের রবের সৃষ্টি স্ত্রীকে। তোমরা বড়ই সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা বলল, হে লূত, তুমি যদি নিবৃত্ত না হও তবে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। লূত বলল, আমি তোমাদের কাজকে ঘৃণা করি। সামুদ জাতি হযরত সালেহ এর কাছে মুজিজা চাইল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ ছিল সালেহ ও নির্ধারণ করলেন যে উক্ত কূপ হতে উটনীটি একদিন এবং সম্প্রদায়ের লোকদের পশুগুলো অন্য দিন পানি পান করবে। বস্তুত সেই দিন যেদিন হযরত সালেহ এর উটনী পানি পান করত, সেই দিন অন্যদের পানি পান করার মতো পানি ছিল না। ফলে সম্প্রদায়ের লোকেরা দিনে দিনে উটনীর শত্রু হয়ে দাঁড়ায়। হে আমার রব, আমাকে পরিবারকে তাদের কর্ম হতে রক্ষা করো। আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম এক বৃদ্ধা ছাড়া, যে পরে অন্য সবাইকে ধ্বংস করলাম। তাদের উপর এক বিশেষ ধরনের বৃষ্টি দিলাম। সতর্ককারীদের জন্য এই বৃষ্টি ছিল নিকৃষ্ট। এতে রয়েছে তাদের জন্য নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশ বিশ্বাসী নয়। নিশ্চয়ই তোমার রব বিজয়ী মহাদয়ালু। অস্বীকার করেছিল আইকাবাসীরা রাসূলকে যখন শুআইব তার জাতিকে বলল, সাবধান কি হবে না? আমি তোমাদেরকে বিশ্বস্ত রাসূল। আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, প্রতিদান তো বিশ্ব জাহানের রবের কাছে। তোমরা যখন মাপ দাও তখন পূর্ণ মাপ দিও, ক্ষতিকরদের অন্তর্ভুক্ত হয়ো না এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজনের বস্তুসম ওজন দেবে। আর লোকদেরকে তাদের পণ্য দ্রব্যাদি কম দিও না, আর দুনিয়ার বিপর্যয় ঘটাবে না। তোমাদেরকেও তোমাদের পূর্ববর্তীদেরকে যিনি সৃষ্টি করেছেন তার। এর মর্মার্থ হলো লোকদের তাদের প্রাপ্য জিনিস কম দিবে না। উদ্দেশ্য হলো চুক্তি অনুযায়ী যা যতটুকু পাওনা তাকে তার চেয়ে কম দেওয়া হারাম, তা কোনো মাপ ও ওজনের বস্তু হোক অথবা অন্য কিছুই হোক। এটি হতে আরও জানা গেল যে শ্রমিক কর্মচারী নির্ধারিত সময় চুরি করলে এবং কম সময় ব্যয় করলে তাও নিষেধাজ্ঞার অনুভুক্ত হবে। সে মহিলা কাফের থাকার কারণে তার আযাব হয়েছিল এবং লূত যখন পরিবার পরিজন সহ তড়িঘড়ি করে শহর ছাড়েন তখন সে তাদের সাথে যায়নি। যাই হোক, হযরত লূত রাদিয়াল্লাহু তাআলা শহর হতে বের হওয়ার সাথে সাথে তথা শিলাবৃষ্টি বর্ষিত হয় এবং এর পৃষ্ঠ উল্টিয়ে দেওয়া হয়। এর নিদর্শন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অবশিষ্ট ছিল এবং তখনও কিছু চিহ্ন পর্যটকদের দৃষ্টিগোচর হয়। সেই ঘটনায় মক্কার মুশরিকদের সতর্ক করেছেন, অর্থাৎ এতে বিরুদ্ধাচারীদের ভয় করার যথেষ্ট প্রমাণ রয়েছে। তাদেরও ভয় করা উচিত যেন তারা পরে এরূপ নিপাত হয়ে না যায়। কিন্তু এছাড়াও যেহেতু ঈমান আনছে না এবং আযাবও হচ্ছে না, তার কারণ হিসেবে বলা হয় তোমার রব মহাপরাক্রমশালী, শাস্তি দিতে সক্ষম, কিন্তু সাথে সাথে তার দয়া বৈশিষ্ট্য থাকার কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি আযাব দিচ্ছে না। সুতরাং কাফেরদের আযাব না হওয়ার ধারণা করা ঠিক নয়। অর্থাৎ আমি তোমাদের এই কাজের প্রতি অত্যন্ত ঘৃণা পোষণ করি, অতএব এটি হতে বেঁচে থাকার উপদেশ দেওয়া হতে বিরত কিভাবে থাকি এতে জোর দেওয়ার উদ্দেশ্য বহুবচন করে মিনাল কালীন বলা হয়েছে, কারণ আরবি ভাষার রীতিনীতি অনুসারে যদি কোনো আলেম জ্ঞানী সম্বন্ধে বলা হয় অমুক লোকটি জ্ঞানীদের হতে আর অমুক লোকটি জ্ঞানীদের হতে, তখন দুই বাক্যর প্রথমটিতে দ্বিতীয় অপেক্ষা অর্থের ব্যাপারটা অধিক বোঝা যায়। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।